You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম রোববার ঢাকায় মিট the রিপোর্টার্সের এক অনুষ্ঠানে বলেছেন, বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে অনেক সাংবাদিক, বুদ্ধিজীবী এবং আরও নানা পরিচয়ের ব্যক্তিবর্গ টেলিভিশনে বসে টকশোতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন। গত পনেরো বছর তাদের এই সাহস কোথায় ছিল? সত্যি কথা বলতে গেলে গত পনেরো বছরে এই সাহস থাকার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না। সে কথা গত পনেরো বছরের যে শাসনকাল আওয়ামী লীগের এবং শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের, সেই সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান গড়ে তোলাদের মধ্যে অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে অভিহিত এখনকার তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সে কথা জানা না থাকার কথা না যে তখন সেই পরিবেশ পরিস্থিতি ছিল না বলেই সেই পরিস্থিতি, সেই পারিপার্শ্বিকতা, সেই একটি দমবন্ধ করা পরিবেশ পাল্টানোর চেষ্টাতেই তারা রাজপথে নেমেছিলেন এবং শেষ পর্যন্ত তাতে সফল হয়েছিলেন। সেই সুবাদে মাহফুজ আলম এবং তার আরেক সতীর্থ আন্দোলনকারী ছাত্র উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকারে এখন রয়েছেন। কিন্তু বছর খানেকের মধ্যেই মাহফুজ আলমদের সুর পাল্টে যাচ্ছে কেন? কেন তারা মনে করছেন সরকার প্রধানের কোনো সমালোচনা করা যাবে না? তথ্য উপদেষ্টা হিসেবে মাহফুজ আলমের জানা থাকার কথা যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে এক ভাষণে বলেছিলেন, আপনারা মন খুলে সমালোচনা করুন, আমরা সবার মতামত জানতে আগ্রহী। প্রধান উপদেষ্টার এরকম একটি খোলাখুলি বক্তব্যের পর তথ্য উপদেষ্টা রোববার ঢাকার অনুষ্ঠানে যে বক্তব্যটি রাখলেন তার মধ্য দিয়ে আসলে সরকারের কোন চরিত্রটি প্রকাশিত হচ্ছে? প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া তার সেই ভাষণে বলেছিলেন, আমরা সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন। এই আমাদের বলতে তিনি সরকারের কথাই বলেছিলেন, বুঝিয়েছিলেন এবং তার মধ্য দিয়ে তিনি আগের সরকারের সঙ্গে বর্তমান সরকারের ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের একটি গুণগত পার্থক্য স্পষ্ট করে তুলে ধরেছিলেন। কিন্তু আমরা দেখলাম এই সরকারের একজন উপদেষ্টা তথা সংস্কৃতি উপদেষ্টা মুস্তাফা সারোয়ার ফারুকীকে প্রশ্ন করার কারণে তিনজন সাংবাদিকের চাকুরি গিয়েছিল একই দিনে। আঠাশে এপ্রিল এক অনুষ্ঠানে তারা সংস্কৃতি উপদেষ্টা উপদেষ্টাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে একটি টেলিভিশন স্টেশন সেদিন দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত তাদের সংবাদ প্রচার বন্ধ করে দিয়েছিল এবং মোট তিনটি টেলিভিশন চ্যানেলের সাংবাদিকদের কর্মচ্যুত করা হয়েছিল ওই দিনই। সংস্কৃতি উপদেষ্টা এই তিনজনের চাকরিচ্যুতির বিষয়ে তার নিজের অথবা সরকারের পক্ষ থেকে কোনো রকমের সংযুক্তি রয়েছে কিনা, সম্পৃক্ততা রয়েছে কিনা সে বিষয়ে প্রশ্ন করা হলে তা অস্বীকার করেন এবং এর দায় দায়িত্ব সংশ্লিষ্ট টিভি চ্যানেলগুলোর কর্তৃপক্ষের উপর চাপিয়ে দেন। কিন্তু টিভি কর্তৃপক্ষগুলো কি জন্য এই তিনজন সাংবাদিককে একই দিনে একই সময়ে, বলতে গেলে একই কারণে চাকরিচ্যুত করল, সেটা যে সরকারের বিশেষ প্রভাব এবং সরকারের পৃষ্ঠপোষকতায় যে মব বাহিনী বাংলাদেশে বিভিন্ন সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজেরা নিয়ন্ত্রণ করেছে, সেই মব বাহিনী সামলানোর জন্য যে টেলিভিশন কর্তৃপক্ষগুলো এই সিদ্ধান্ত নিয়েছে, তাদের সংবাদকর্মীদের ছাঁটাই করেছে, সে কথা বুঝতে তো বিশেষজ্ঞ জ্ঞানের প্রয়োজন হয় না। ক্ষমতার আসন তুষ্ট রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং সেটি আগের সরকারের ধারাবাহিকতাতেই সম্পন্ন হচ্ছে বলেই মনে করার যথেষ্ট কারণ রয়েছে। গত আঠাশ আগস্ট ঢাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মুক্তিযুদ্ধ এবং সংবিধান সম্পর্কে এবং তাতে যোগ দিতে গিয়েছিলেন সাংবাদিক মঞ্জুরুল হাসান পান্না সহ বেশ কয়েকজন এবং তাদের অনেকেই বয়োবৃদ্ধ ছিলেন। সেখানে একটি দল, যাদেরকে মব বলেই আখ্যায়িত করা হয়েছে, সেই মব যখন হামলা করলো এবং তাদেরকে পর্যদুস্ত করলো, বিপর্যস্ত করলো, তারা পুলিশের সহায়তা চাইলেন। পুলিশ এসে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে না নিয়ে তাদেরকে নিয়ে গেল তাদের হেফাজতে। তাৎক্ষণিকভাবে বলা হলো যে তাদের নিরাপত্তার জন্যই পুলিশ পুলিশের হেফাজতে তাদের নিয়ে গেছে, কিন্তু পরে দেখা গেল সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এখানে আমরা উল্লেখ করতে পারি, সাংবাদিক মঞ্জুরুল হাসান পান্না বিভিন্ন সময়ে সরকারের বিভিন্ন পদক্ষেপের, বিভিন্ন ব্যবস্থার, বিভিন্ন সিদ্ধান্তের প্রতিবাদ করেছেন এবং এখন মনে করার যথেষ্ট সঙ্গত কারণ রয়েছে যে সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার উছিলায় যখন পাওয়া গেল মঞ্জুরুল হাসান পান্নাকে সেখানে এবং আরো অনেককেই যারা একই মতাবলম্বী, একই রকমের মতাদর্শে বিশ্বাসী, তাদেরকে কারাগারে পাঠিয়ে যেন সরকার তাদের একটি ইচ্ছাই পূরণ করল, সেই ইচ্ছা সাংবাদিকতার স্বাধীনতার পরিপূরক না, সাংবাদিকের এবং সংবাদপত্রের মিডিয়ার স্বাধীনতার সাথে পরিপূরক না, সে বিষয়টি তো আর কোনোভাবেই ঢেকে রাখার মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। এখন বলতেই হচ্ছে, এই হচ্ছে মন খুলে সরকারের সমালোচনা করার পরিণতি। এ নিয়ে মানবাধিকার কর্মী নূর খান বলেছেন, এ বিষয়টি থেকে প্রমাণিত হয়ে গেল যে সরকার আর সমালোচনা সহ্য করতে পারছে না। মাহফুজ আলমের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সর্বশেষ এই যে বক্তব্য, সেটিও কি তারই প্রমাণ বহন করে না? নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ অক্টোবরের নয় তারিখে দেয়া এক বিবৃতিতে জানিয়েছে যে শুধুমাত্র সন্দেহের বশে হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কোনো সন্দেহাতীত সাক্ষ্য প্রমাণ, তথ্য উপাত্ত হাজির করা হয়নি এখনো পর্যন্ত। অনেক আটক ব্যক্তি অভিযোগ করেছেন যে পুলিশি হেফাজতে থাকাকালে তাদের উপর নির্যাতন করা হয়েছে। এ বিষয়টি শেখ হাসিনার সরকারের ঘটনাবলীর মতোই মনে হচ্ছে বলে সংস্থাটি মন্তব্য করেছে। গণমাধ্যমের স্বাধীনতা সম্পর্কিত আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এক বিবৃতিতে বলেছে, গত ফেব্রুয়ারিতে, চলতি বছরের ফেব্রুয়ারিতে, যে দু হাজার চব্বিশের আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পর মনে হয়েছিল পরিস্থিতির উন্নতি হবে, কিন্তু দেখা যাচ্ছে সাংবাদিকরা এখনও নিরাপদ নন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সম্প্রতি তাদের এক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশের যে সাংবাদিকতার পরিস্থিতি তা ব্যাপক উদ্বেগজনক। তাদের তথ্য উপাত্তে যেটা বলা হয়েছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, সেগুলোর মধ্যে রয়েছে দু হাজার চব্বিশের আগস্ট থেকে দু হাজার পঁচিশের জুলাই পর্যন্ত এক বছরে চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন। এর মধ্যে দুশো ছেষট্টি জনকে জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত হত্যা মামলার আসামি করা হয়েছে। দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন চারজন সাংবাদিক। কমপক্ষে চব্বিশ জন গণমাধ্যম কর্মীকে পদ থেকে অপসারণ করা হয়েছে। আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের নিউজ এডিটরদেরকে বরখাস্ত করা হয়েছে। গণ অভ্যুত্থানে স্বৈরাচার হটানোর পর যারা জনগণের সম্মতি নিয়ে ক্ষমতায় এসেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার, তারা কেন আবার স্বৈরাচারের পথে হাঁটছেন? কেন স্বৈরাচারের কালো আইন প্রয়োগে তারা ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন এবং ভিন্ন মতাবলম্বী কাউকেই তারা কোনো রকমের রেহাই দিতে প্রস্তুত নন, এরকমই মনে হচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিজে থেকেই বলেছেন যে তিনি বেশ অনিশ্চয়তার মধ্যে রয়েছেন এবং যে কোনো সময় তাকে চলে যেতে হতে পারে। আমরা ইতিমধ্যে জেনেছি যে সরকারের উচ্চ পর্যায় থেকে মাহফুজ আলম এবং আরও একজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সেপ্টেম্বরের মধ্যেই পদত্যাগ করার জন্য বলা হয়েছিল, কিন্তু তারা আরও কিছুটা সময় চেয়ে নিয়েছেন। এক সময় তো মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ সকল উপদেষ্টাকে চলে যেতে হবে, এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও চলে যেতে হবে, অন্তর্বর্তী সরকারকেও বিদায় নিতে হবে, নতুন একটি সরকার গঠিত হবে, যেটি এখন পর্যন্ত যে যে একটি নিয়ম এবং যে কথা বলা হচ্ছে সে অনুযায়ী যদি আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তাহলে সেটি হচ্ছে এই সময়কালের একটি টাইম লাইন।
নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠন যখন হবে, অন্তর্বর্তী সরকার তারা কেউই থাকবেন না। কিন্তু এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল অন্যরকম। মানুষের প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকারের হাত ধরে একটি নতুন যুগের, একটি নতুন ধারার সৃষ্টি হবে। মানুষ আশা করেছিল ডক্টর ইউনূসের সরকার সুশাসনকে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বের বিষয়টিকে এমন একটি উচ্চতায় নিয়ে যাবেন যেটি আগামী সরকারগুলোর জন্য, অন্তত পরবর্তী সরকারের জন্য একটি মাপকাঠি হয়ে থাকবে, একটি উদাহরণ হয়ে থাকবে এবং সেই মাপকাঠি তারা লঙ্ঘন করার কোনো সুযোগ পাবে না। সেই উদাহরণ অনুসরণ না করে তাদের আর কোনো গত্যন্তর থাকবে না। এ ধরনেরই একটি নতুন ধারা, নতুন যুগ সৃষ্টি হবে, সেই ছিল মানুষের প্রত্যাশা। কিন্তু মাহফুজ আলম বা এই সরকার আসলেই সেই নতুন যুগ বা সেই নতুন ধারা সৃষ্টি করতে সত্যি আগ্রহী কিনা সে বিষয়ে তারা নিজেরাই সংশয় সৃষ্টি করছেন। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন Maxx Media London আমাদের আগামী পর্বের জন্য।
This is Max Media London.